হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড়ো সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের এর দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি তো ওনারা করেন তো হাটাজারির হজরতওয়ালা মুদির জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিহুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামায় কেরামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা পরা দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে আমি আমার এই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার খলি যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লা মানুষ আল্লাহ বোঝা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলের থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় এই আল্লাহ আমার আর সেজে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি দোয়া করবেন কাসেম নানদবী রহমতুল্লাহ আলাই কাসেম নানদবী তো কাসেম নানদবী কাসেম নানদবী একদিন মসজিদের মধ্যে যে গিরাজগার কইরা দেখেন কি গ্রামের চাষি আসা গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়ে দৌড়ে মসজিদে আসছে اچھا دیکھیں کہ جامات ہو گیس پورا کلجار من بیتا لگے گی ہائے কাজ করতে যে জামা হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজারে মিলাই তারলাম না কলজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম দেখে দেখেছে বুড়ার এই শব্দটা চাষির এই শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে দেয়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম তুমি রহমতুল্লাহ আলাই বুড়ার এটাকে বলে কিরে বুড়া কি এত তোর তোর কলিজার কলিজার মধ্যে মধ্যে কি এত মায়া জানি না আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দেগির এবাদত তুই লয়ে যা তোর এই ব্যথাটা এই ওঠা শব্দ আহকা আমারে দিয়া দে قاسم قاسم, نانو قاسم نانو مدینہ سے دین پر جنتو پائے جوتا لگائے رپت پڑتے سے اپنی جوتا لگانا بھی مدینہ منہ شوا ہماربی بھی مدینہ منابرائے کون جگہ بس سے کون جگائے داڑی سے آمی کم نے جوتا پائے دیا ہٹ কাসেম কাসেম নান তবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও থেকে এত যাবে। মদিনাতে তাড়াতাড়ি করি নাই পায়খানা করি নাই বলে আমার মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এই জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলাম হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানু তবি রাখাল চাষিরে বলে তোর আহ দিয়ে আমার সব আমল লয়ালো রাখানো সাধারণ কোনো রাখা আল না রাখা বলে ও কাসিম না নাম তুমি আমি তেমন কোনো চাষি বলো না আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কইলোয়া মজা পেয়ে গেলাম আহ শব্দ কামাই করে নিলা বান্দা তোমার চাপচিক্য মালিক দেখে না নারা মালিক দেখে না ঢং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুললি হি হলিয়া আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না মিনান নিসা মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি বিবিও কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলাম দূর হয়ে যায় ওয়ালবাণী কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতাউল হায়াতি দুনিয়া মা এ প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাত দুবার তোরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এজন্যই তো তরে ভালোবাসা ডাক দিলাম ইয়া আইবান ইন্নী লাকা মুহিব্বুন আল্লাহ ইনু সূরা এ ইনুসের মধ্যে আল্লাহ ওই আয়াত দিয়ে বুঝিয়ে দিতেছেন ইন্নাল্লাযীনা ইয়ারজুনু লিকাআনা ওয়ারদু বিল হায়াতিদ দুনিয়া

সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জইমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না একটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরে ডাইকা দেখো না কি মজা আল্লাহ রে আপন মানে দেখো না কি মজা টেলা করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় ওলাই কামা আর তার ঠিকানা হইলো জাহান্নাম ن اللہ غفلت کرنے جہن میں فلاد دے ن جانی اللہ گفلت کرنے جہنم میں فلائے جہان نلاحد لویا کاندھی یہ بائیں لوئا دوڑ یہ بائیں لوئا رات کاٹاؤ یہ بائیں لویا آفس جاؤ یہ لویا لوئا مدرسہ جاؤ یہ بائیں لویا کنکا بناؤ یہ بائیں لوہا نماز ڈراؤ ن کون کرے اللہ نراز ہوا اللہ تک گافل ہو گلے اللہ نراز ہوا اللہ جہن نم فلاد করিম হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনো যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবে তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলোর মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে না ধনীরা তাকায় না তার দিকে এমপিরা তার দিকে না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মোসার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো কোমরাসোমরা নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আশে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াস তো ওনারা করেন তো হাটাজারির হজরতওয়ালা মুদির জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়া ভরা আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামা এক নামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে থেকে গাফেল হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার খলি যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে বাজার ভরা মানুষ আল্লাহ বোঝা বললে নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোনো অসুস্থ গরিব যদি আসপাতালের ফুল থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তোর আল্লাহ আমার আর সেজে ধাক্কা লাগে আমি শেষ করে দেখেছি দোয়া করবেন কাসেম নানান রহমতুল্লাহ আলাই কাসেম নানান তো কাসিম নানান হতো বি কাসেম নানান একদিন মসজিদের মধ্যে যে গিরাজগার পইরা দেখেন কী গ্রামের চাঁসি আসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাঁদা দিয়া ভরা দৌড়ে দৌড়ে মুসসিদে আসছে আসেন দেখে কি জামাত হয়ে গেছে উড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামাত হারাই ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না বলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে দেখে যে খাঁসিম না শব্দটা চাষির আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় ভেদ উপরের দিকে উঠতেছে কাসিম না নতুবি রহমতুল্লাহ বুড়ারে ডেকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না আমার নামাজ আস কাতারের সাথে মিলাইলাম না বলি যাই জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবার তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই ওঠার শব্দ আমারে দিয়া দে قاسم قاسم نانو آنتبی مدینہ منا برائے گیسے پر جنتو پائے جوتا لگائے نائے پاو فاتتے فاتتے پرتے سے حضور اپنے جوتا لگانا منابرائے شوا آمانو بھی مدینہ منابرائے کون جاگائے بس سے کون جگائے داڑی سے ہمیں کم نے جوتا پائے دیا ফাঁসেম খাসেম না তুমি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানা করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীরা শেখ হইয়া নবীর গোলাময়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানু তুবি রাখাল চাষিলে বলে তোর আহ দে আমার সব আমল আল রাখালও সাধারণ কোনো রাখাল না রাখালও বলে ও কাসিম নানতবি আমি তেমন কোনো চাষি বলো দো না আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কোয়া মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই করে নিলা বান্দা তোমার চাপচিক্ক মালিক দেখে না নারা মালিক দেখে না ডং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা অকালিমা তুলল হি হি মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মারদিকে দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখিনি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবাণ বিবিও কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতাউল হায়াতের দুনিয়া বল্লাহ বান্দা এ প্রেমেটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এজন্যই তো তরে ভালোবাসার ডাক দিলাম ইয়া বা ইন্নী লাকা আল্লাহ এই নূরায়ে এই মধ্যে আল্লাহ ওই আয়াত দিয়ে বুঝাই দিতেছেন ইন্নাল্লাযীনা ইয়ারজুনাল লিকাআনা ওয়া রদউ বিল হায়াতিদ দুনিয়া যে আমার থেকে হয়ে আমার আয়ার থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো ফুল দেখলে আমার প্রেমে পরো সাগর দেখলে আমার প্রেমে পড়ো ফল দেখলে আমার প্রেমে পড়ো না গেরাম দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না একটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আল্লাহ রে আপন মানে দেখো না কি মজা তেলাবত করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তার ঠিকানা হইল জাহান্নাম ن جنی اللہ غفلتر کرنے جہنم میں فلائے دے ن جنی اللہ گفلتر کرنے جہن نمے فلاح دے یہ بائیں لوہا کاندھی یہ بائیں لوئا دوڑ یہ بائیں لوئیں رات کاٹاؤ یہ بائیں لویا آفس جاؤ یہ بائیں لویا مدرسے جاؤ یہ بائیں لویا خانکہ بناؤ یہ بائیں لوہا نماز ڈراؤ ن کون کرے اللہ ناراض ہویا اللہ تک گافل ہو گلے اللہ ناراض ہویا اللہ جہنم میں فلائے دے